মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইল সেই সন্তান আজকে বউ মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো সম্মান সুযোগ কথা বলো মা বাবার জন্য দোয়া করো আমার কাছে কে বলতেছে আল্লাহ তারা বলছেন

আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহমতের করে লালন পালন করো সুবাহ প্রত্যেক নামাজের পর সকলে এই দোয়া পড়বে মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাই সব শেখতে আমাদের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কেউ উপকার করবে না ইয়াওমা লা বাবনুল সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুরদিকে ফেরেশতা রানাগড়া সূর্য মাত্র এক হাত উপরে

আল্লাহর খলিল কে আমাদের দিন বলবেন আল্লাহ পাহাড় আল্লাহ আমার বাপের কাছে আমার একটা অদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে জাহান্নাম থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তাহলে বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হল না কথা বুঝতেছেন না বুঝতেছেন না এবার যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে এবার

তাহলে কোন সাহসে কোন সাহসে মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটা ভিজরে ভিজরে দৌড়াবেন সে আপনারা নাজাদ দেবে তার পায়ে চুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কদম মুসি করা টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক পীর আছে না বল খালি মানুষে টাকা দেয় জামা অনেক পকেট খালি টাকা নেয় সমানে ঢুকাইতে থাকে চতুর্দিক বাইরে বোঝানো কিন্তু অনেক পীর ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসেও মানুষে দেখাবার জন্য গামছাটা নাকের কাছে ধরে ফট ফট করে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে আজ বেশি আর তো সামনে হাবিজ হাবিজ জেকের শিখায় লাইলা কতক্ষণ ইল্লাল্লাহ কতক্ষণ আল্লাহ আল্লাহ কতক্ষণ কোথায় পাইছো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কিসের জেকের ইল্লাল্লাহ মানে কি আল্লাহ সনা আল্লাহ সনা আল্লাহ তা কি কাজী রসূল আল্লাহ যা করেন এবারে বেদা হিসাব পির কাছে যাবেন না মনে থাকবে প্রিয় ভাইসব কেয়ামতের দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে

নেক আমলের ওসিরা ধর সুভান নেক আমলের ওসিরা ধর প্রিয় ভাই ধান্দাবাজি ছাড়তে হবে আমাদের দিন মানুষ একেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমল নামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পার সঙ্গে সঙ্গে বেঈমান বুঝে ফেলেবে তার জায়গা কোথায় পরিযায় তখন বলার কাছে চলে আসবে সপ্ত ছিল একসাথে মনে করেন এই মাহফিলের মধ্যে মনে করেন এখানে সন্ত্রাসী আছে খুনি আছে ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড আসামি মধ্যে আছে ধরা যাচ্ছে না মানে অনেক মানুষের মধ্যে হঠাৎ করে অর্ডার হলো যে ভিতরে এস বি আইবি ঢুকিয়ে দেওয়া হয়েছে গোয়েন্দা বিভাগের লোক ঢুকিয়ে দেওয়া আছে সন্ত্রাসী মোস্ট ওয়ান্টেড যারা আছে বেরিয়ে পড়ো এক মাসে চলে আসো তখন অবস্থাটা কি হবে তাদের মজা লাগবে পায়ের রক্ত মাথায় উঠে যাবে চোখ দিয়ে রক্ত পড়া শুরু করবে সমস্ত মানুষ একসাথে ছিল হাসরের ময়দানে হঠাৎ করে অর্ডার হয়ে যাবে

বলবেন মানুষেরা হয়রান হয়ে যাবে আদব আলা কাছে যাবে আবাল বাসা

সবাই বলবে হাদম আলাহ সালাম আমাদের জন্য একটু আল্লাহকে সুপারিশ করুন যেন তিনি আমাদের বিচারটা তাড়াতাড়ি করে দেন তিনি বলবেন আমার পক্ষে সম্ভব না আল্লাহ সামনে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো সাহস নাই আমি পারবো না সালামের কাছে যাও সালাম বলবেন আমি পারবো না মূসাল্লাহ সালামের কাছে যাও তিনি বলবেন আমি পারবো না ইব্রাহিম সালামের কাছে যাও একজন আরেকজনের কাছে পাঠাবো সর্বশেষ ঈসা সালামের কাছে ওখানে আসবে হাসরবাসি ঈসা না আমি তো পারবোই না কারণ পৃথিবীর শত শত কোটি নাসারারা আমাকে আল্লাহর ছেলে বলেছে অথচ আমি তাদেরকে বলতে বলি নাই আমি নিজের ব্যাপারে আজকে শঙ্কিত আমারে তার আল্লাহর ছেলে বলছে আল্লাহ আজকে আমার সাথে কি ব্যবহার করবেন আমি তো জানি না আমি নিজেই বিপদে আছি তবে আমি তোমাদের ব্যাপারে একটা পরামর্শ দিতে পারবো একজন ব্যক্তি আছে যার কাছে গেলে তিনি কথা বলতে পারবেন তিনি বিশ্বনবী রহমতুল্লাহ নবী

আমার রসুল আপনার তো আজকে কামদার দিন না আপনি কামদেন কেন আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি কাউসারের মালিক বাড়াইতেছি আপনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ ভেস্টে যাইতে পারবে না এই সম্মান দিয়েছি কান্দেন কেন নবীজি বলেন রব্বুল আলামিন যা তুমি আমার জন্য বরাদ্দ রেখেছো সব আমি পেয়েছি বা পাবো আমি কান্দি আমার উম্মতের কি হবে

দরবারে হাজির হয়ে যাবে সেই কঠিন হাসরের ময়দানে বাসার জন্য নবীজিৎ